সম্মানিত লিডার রেড স্যারের কিছু ইনফরমেশন, যেখানে রেড স্যার ওনার তথ্যগুলিকে বিভিন্নভাবে ভাগ করে বিভিন্ন পয়েন্ট আকারে উনি উল্লেখ করেছেন। বিশেষ করে উনি বলছিলেন যে ভিক্টোরি উইথ অ্যাশ এবং যে আমাদের অনপেসিভ, এই দুটো বিষয় নিয়ে উনি কথা বলেছেন। প্রথমত উনি বলছেন যে ভিক্টোরি উইথ অ্যাশ, সেই সাথে বলছেন যে নতুন দিগন্ত এবং আমাদের করণীয়, যে এই যে একটা বিষয় ভিক্টোরি উইথ অ্যাশ এবং নতুন দিগন্ত এবং আমাদের এই মুহূর্তের যে কিছু করণীয়, সেই বিষয়গুলি স্পষ্ট করে কিছু তথ্য উনি আমাদেরকে তুলে ধরেছেন। বিশেষ করে উনি বলছেন যে আমাদের বর্তমানে যে যাত্রা, যেখানে ভিক্টোরি উইথ অ্যাশ নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক ধোঁয়াশা রয়েছে, সেই ধোঁয়াশাটাকে দূর করার জন্য উনি কিছু তথ্য উনি শেয়ার করেছেন। সেই তথ্যটাই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি, যেখানে বলছেন যে আমরা অনেকে এখনো হয়তোবা পুরনো কিছু স্মৃতি বা পদ্ধতি আঁকড়ে ধরে আছি। দেখেন এখানে কি বলছে যে আমরা অনেকেই পুরনো কিছু স্মৃতি বা পদ্ধতি আঁকড়ে ধরে আছি, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তারপরে বলছেন যে কিন্তু সময় এসেছে সামনে তাকানোর, এবং রেড স্যার বলছেন যে সেটি আজ আমি বিশদভাবে আপনাদেরকে জানাতে চাই এবং বিস্তারিতভাবে আপনাদের সামনে আবারও তুলে ধরতে চাই। যদিও আমরা ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের পক্ষ থেকে এই তথ্যটা অনেক আগে থেকে বলে আসছি, যদিও এই তথ্যগুলি আমাদের এলসি লিডারদেরই, এবং ইতিপূর্বে আমরা আপনাদেরকে রেফারেন্স আকারে বলেছিলাম যে আমাদের পুরাতন যে কোম্পানিটি আছে সেই পুরাতন কোম্পানির সাথে নতুন কোম্পানির কোনো সম্পর্ক নেই এবং পুরাতন কোম্পানি কোনো কিছুই আমাদের নতুন কোম্পানি আসছে না, এটা বারবার আমরা বলার চেষ্টা করছি। এবং আজকেও যেহেতু রেড স্যার আবারও আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন, এই জন্য আমরা আর একটু স্পষ্ট বার্তা জেনে যাই যে ভিক্টোরি উইথ অ্যাশ এবং অনপেসিভ একটা সম্পূর্ণ একটা নতুন যাত্রা, একেবারে স্পষ্ট ক্লিয়ার বার্তা এখানে। তার মানে এখানে বলার চেষ্টা করছেন যে সবচেয়ে বড় বিভ্রান্তি হচ্ছে পুরনো কোম্পানি মানে অনপেসিভ এবং বর্তমান প্ল্যাটফর্ম ভিক্টোরি উইথ অ্যাশ কে আমরা কি করছি, এক করে ফেলছি এবং আমরা একটা একই প্ল্যাটফর্ম অনেকে মনে করছি, কিন্তু সত্য বা বাস্তবতা হচ্ছে কি আমাদেরকে অতীতকে পিছনে ফেলতে হবে এবং অনপেসিভে আমাদের কি ছিল, আমরা কি টিম তৈরি করেছিলাম এবং সেখানে আমাদের কি পদবি ছিল, তার কোনোটি ভিক্টোরি উইথ অ্যাশে কিন্তু কার্যকর নয়। তার মানে আমরা পুরাতন কোম্পানিতে যারা টিম তৈরি করেছিলাম অথবা আমাদের অনেকের পদবি ছিল, সেই পদবি কোনোটি কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশে কার্যকর না। এই জন্য বলছেন যে ভিক্টোরি উইথ অ্যাশ একটি কি সম্পূর্ণ নতুন এবং একটি স্বাধীন প্ল্যাটফর্ম, এবং এখানে আমাকে আমাদেরকে সেই স্বাধীনতাটা দেওয়া হয়েছে এবং আপনারা ধাপে ধাপে আরো বিস্তারিত অনেক তথ্য জানতে পারবেন আমাদের ভিক্টোরি উইথ অ্যাশের মধ্যে। তারপরে বলছেন যে অনেকেই প্রশ্ন করছেন যে আমার পুরনো টিমের কি হবে, মানে আমাদের অনপেসিভে যে যাদের টিম ছিল, যাদের আমরা টিম করেছিলাম, সেই টিমের কথা অনেকে প্রশ্ন করে থাকে, সে ব্যাপারেও কিন্তু উনি উত্তর দিচ্ছেন। আমাদের রেড স্যার বলছেন যে আমি আমি তো ফাউন্ডার ছিলাম, অনেকে এই ধরনের প্রশ্ন করেছেন যে আমি ফাউন্ডার ছিলাম, আমার টিম ছিল। এখানে উনি স্পষ্ট করে আবারও বলছেন যে মনে রাখবেন যে ভিক্টোরি উইথ অ্যাশে আমরা সবাই নতুন করে শুরু করেছি, এখানে পুরনো কোনো কাঠামো বয়ে আনা হয়নি। একেবারে ক্লিয়ার। যে তার মানে বলছেন যে এখানে পুরনো কোনো কাঠামো বয়ে আনা হয়নি। অর্থাৎ আবার অনেকে আমরা প্রশ্ন করে থাকি যে আমরা যে সার্ভে করলাম তাহলে সেই সার্ভের তথ্য কি হবে, এ সংক্রান্ত প্রশ্ন উনি উত্তর দিয়েছেন। উনি বলছেন যে পুরনো কোম্পানির সার্ভেতে আপনি কি উত্তর দিয়েছিলেন বা সেখানে আপনার ডেটা কি ছিল তা এখানে প্রাসঙ্গিক নয়। আচ্ছা, তারপর আবার আমরা কি প্রশ্ন করে থাকি যে আমাদের বুঝতে হবে যে একটি সফল ব্যবসার জন্য মাঝে মাঝে পুরনো জীর্ণ পদ্ধতি ত্যাগ করে নতুন উন্নত সিস্টেমে যেতে হয়, আর ভিক্টোরি উইথ অ্যাশ হলো সেই উন্নত এবং স্বচ্ছ সিস্টেম। তার মানে এখানে আমরা অনেক সময় আবেগ অথবা নিজেদেরকে অনেক সময় আবেগে আপ্লুত হয়ে অনেক সময় আমাদের পুরাতন কোম্পানিটিকে নিয়ে আমরা অনেক সময় অনেক কিছু বলে থাকি। এই জন্য বলছেন যে আসলে আমাদের অনেক সময় কি করতে হয়, ব্যবসায় সফল হওয়ার জন্য অনেক সময় পুরাতন জিনিসটাকে, জীর্ণ পদ্ধতিকে ত্যাগ করে আমাদেরকে উন্নত সিস্টেম গ্রহণ করতে হয়। এবং সেটাই বলছেন যে ভিক্টোরি উইথ অ্যাশের মাধ্যমে আমরা সেই উন্নত এবং স্বচ্ছ সিস্টেমের দিকে যাচ্ছি এবং আমরা একটা নতুন কোম্পানি পাবো বা নতুন কোম্পানির অনেক তথ্য উপাত্ত আমরা পাবো। তাহলে আমরা এখনো যদি আমাদের কারোর মনের ভিতরে এখনো সেই তথ্যটা বা সেই লালন করে থাকি যে আমাদের পূর্ববর্তী কোম্পানির কোনো ইনফরমেশন অথবা পূর্ববর্তী কোম্পানিটা আমাদেরকে আবারও আসবে বা পূর্ববর্তী কোম্পানির ডেটা আসবে বা প্রোডাক্ট আসবে, তাহলে আমরা ভুল করব। এই জন্য আমাদের রেড স্যার বলছেন যে পুরাতন কোম্পানি কোনো কিছু আসছে না এবং সেটাকে আমরা জীর্ণ পদ্ধতিটাকে ত্যাগ করে নতুন একটা সিস্টেমকে আমরা আলিঙ্গন করতে যাচ্ছি এবং সেই সিস্টেমটা আমরা ভিক্টোরি উইথ অ্যাশ, যেটা সেতু বন্ধন, সেই সেতু বন্ধনের মাধ্যমে আমরা নতুন কোম্পানিতে প্রবেশ করব। আচ্ছা, এই হচ্ছে ভিক্টোরি উইথ অ্যাশ এবং অন পেসিভ নিয়ে আমাদের রেড স্যারের ওনার তুলনামূলক যে একেবারে ক্লিয়ার বার্তা সেটা আমরা শুনলাম। এখন উনি বলছেন কেওয়াইসি নিয়ে কিছু কথা বলছেন, বিশেষ করে উনি বলছেন যে সিস্টেম বনাম আমাদের ভুল, যে আমরা অনেক সময় বলছি যে কেওয়াইসি হচ্ছে না, অথবা কেওয়াইসি আমাদের কোম্পানির কোনো প্রবলেম হচ্ছে, অথবা আমাদের সিস্টেমে ঠিকমতো ডেভেলপ করতে পারে নাই। আমরা অনেকভাবে বিভিন্নভাবে আমাদের কোম্পানিকে দোষ দিচ্ছি। এই জন্য এখানে আমাদের রেড স্যার কিছু তথ্য উপাত্ত এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন, যেটা আমরা প্রত্যেকে শুনলে বিষয়টাকে আমরাও ক্লিয়ার হতে পারবো। তাহলে উনি প্রথমত বলছেন যে সিস্টেমের সক্ষমতার কথা বলছেন, যে অনেকে বলছে যে কেওয়াইসি হচ্ছে না বা সিস্টেমের সমস্যা, মানে আমাদের ভিক্টরি উইথ অ্যাশের সিস্টেমের সমস্যা, যেহেতু কেওয়াইসি হচ্ছে না, অনেকে আমরা পাঁচ তারিখ ছয় তারিখ বা এখন পর্যন্ত যারা করছি অনেকের ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের রেড স্যার উত্তর দিচ্ছেন যে বাস্তবতা হলো কি, ভিক্টরি উইথ অ্যাশের ব্যবহৃত সফটওয়্যার, দেখেন কি বলছে যে ভিক্টরি উইথ অ্যাশের ব্যবহৃত সফটওয়্যার এবং সিস্টেম অত্যন্ত নিখুঁতভাবে কাজ করছে। একেবারে মানে ক্রিস্টাল ক্লিয়ার কথা যে ভিক্টরি উইথ অ্যাশের যে সিস্টেম বর্তমানে, সেই সিস্টেমটা নিখুঁতভাবে কাজ করতেছে এবং অত্যন্ত নিখুঁতভাবে কাজ করতেছে। তাহলে আমাদের প্রবলেমটা কোথায়? সেই প্রবলেমটার কথা আমাদের রেড স্যার বলছেন যে কেওয়াইসি করতে আমরা পারছি না অনেকেই, তাদের সমস্যার মূল কারণটা হলো, উনি বলছেন যে ছবি তোলার ক্ষেত্রে আমাদের অনেকের প্রবলেম হতে পারে, অথবা নিজের ছবি বা সেলফি দেওয়ার সময় স্পষ্ট হচ্ছে না, সেটাও হতে পারে, এবং আপনার নথিপত্র বা ডকুমেন্ট আপলোড করার সময় আলো বা অ্যাঙ্গেল ঠিক থাকছে না, এই জাতীয় আরো অনেক ধরনের প্রবলেম এর কারণে কিন্তু আমরা সেটা করতে পারছি না, যেটাকে উনি বলছেন যে হিউম্যান এরর, মানে আমাদের কারণে যে ভুলটা হচ্ছে এই জন্য আমরা সিস্টেমে প্রবেশ করতে পারছি না। কিন্তু উনি স্পষ্ট করে দিয়েছেন যে আমাদের সিস্টেমটা এই মুহূর্তে, যে আমাদের যে সিস্টেম যেটা আমাদের এই মুহূর্তে ব্যবহৃত সফটওয়্যার, সেই সফটওয়্যার সিস্টেম অত্যন্ত নিখুঁতভাবে কাজ করছে। তাহলে এখন যে সকল ভুলভ্রান্তি হচ্ছে সেটা নিতান্তই আমাদের কারণেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারছি না। আচ্ছা, সে সাথে অডিটের কথা বলছেন, যে কোম্পানিটা আমাদের কেওয়াইসি করছেন তাদের ব্যাপারেও রেড স্যার তথ্য দিচ্ছেন। উনি বলছেন যে মনে রাখবেন যে এই ভেরিফিকেশন, মানে কেওয়াইসির কথা বলছেন যে এই ভেরিফিকেশন কোম্পানিটি সরাসরি ভিক্টরি উইথ অ্যাশ নয়, মানে এই আমাদের নিজস্ব কিন্তু কোনো কোম্পানি না, অথবা ভিক্টরি উইথ অ্যাশের কোনো অংশও কিন্তু না। এটা কি তাহলে? বরং এটি একটি বিশ্ববিখ্যাত তৃতীয় পক্ষ, মানে থার্ড পার্টি, যেটা একটা বিশ্ববিখ্যাত থার্ড পার্টি যারা কোটি কোটি মানুষের ডেটা প্রসেস করে থাকে। এবং ইতিপূর্বে ওডিডিট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি আপনাদের সামনে, এবং তাদের সক্ষমতা নিয়ে কথা বলেছিলাম, এবং তারা বিশ্বের বিভিন্ন বড় বড় কোম্পানিতে তারা এই সেবাটা দিয়ে থাকেন। এই জন্য রেড স্যার একদম স্পষ্ট করে বলছেন যে ওডিডিট কোম্পানিটি কিন্তু একটা বিশ্ববিখ্যাত একটা কোম্পানি এবং তারা তৃতীয় পক্ষ হিসেবে আমাদের কোম্পানিতে কাজ করছেন।
তাই তাদের সিস্টেমে ভুল হওয়ার সম্ভাবনাটা একেবারে কম এবং সম্ভাবনা নেই বললেই চলে। এবং এই তথ্যটা কিন্তু আমাদের রেড স্যার বলছেন, স্পষ্ট কথা। তাহলে আমাদের রেড স্যার আমাদেরকে একটা পরামর্শ দিচ্ছেন যে যেহেতু আমাদের কেওয়াইসি সম্পর্কে উনি তথ্য বললেন এবং আমাদের ভিক্টোরি উইথ অ্যাশের সক্ষমতার কথা বললেন, সফটওয়্যার এবং সিস্টেমের ব্যাপারেও বললেন যে এটি নিখুঁতভাবে কাজ করছে এবং আমরা যে সকল ভুলভ্রান্তি করছি সে কথাও উনি বললেন এবং সেই সাথে অডিটেড অডিট এর কথা বললেন যারা থার্ড পার্টি হিসেবে আমাদের কেওয়াইসিটা করছেন, এবং সেই সাথে উনি কিছু পরামর্শ আমাদেরকে দিচ্ছেন। যে পরামর্শটা হচ্ছে যে আপনারা কি করবেন, আপনার ক্যামেরার লেন্স পরিষ্কার করবেন, পর্যাপ্ত আলোতে যাবেন এবং নথিপত্রের যে চার কোণা যেন স্পষ্টভাবে দেখা যায় সেটা আপনারা নিশ্চিত করবেন। এবং যখন আপনারা এটা করার চেষ্টা করবেন তখন অবশ্যই ক্যামেরাটা স্থিরভাবে যেন থাকে সেদিকেও আপনারা খেয়াল করবেন। আচ্ছা, এই হলো আমাদের কেওয়াইসি নিয়ে আলোচনা। এ পর্যায়ে উনি আলোচনা করছেন অ্যাকাউন্ট ডিলিটের ব্যাপারে আলোচনা করছেন যে তিরিশ দিনের মধ্যে অ্যাকাউন্ট ডিলিট কেন এই কঠোর সিদ্ধান্ত। তো এই সিদ্ধান্তটার ব্যাপারেও আমাদের রেড স্যার কিছু তথ্য দিচ্ছেন, সেটা আমরা একটু শুনি যে আসলে কি বলছেন। যে আমাদের কোম্পানির লক্ষ্যটাই হচ্ছে যে অনেকে ভয় পাচ্ছেন যে তিরিশ দিন পর অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাওয়ার বিষয় নিয়ে অনেকে ভয় পাচ্ছেন, এবং এটি মূলত কারণটা হচ্ছে যে একটা ফিল্টারিং করা, বা ফিল্টারিং বলতে যে যে সকল আইডিগুলো অনেকেই রেজিস্ট্রেশন করেছে ইচ্ছাকৃত হোক অথবা অনিচ্ছাকৃতভাবে হোক, যারা কেওয়াইসি সম্পন্ন করছেন না বা সম্পন্ন করতে পারছি না ডিভাইসের প্রবলেমের কারণে হোক অথবা অন্য যে কোনো কারণে হোক না কেন, তো এই এই সকল আইডি দেরকে তিরিশ দিন পরে তাদেরকে কি করা হচ্ছে, ফিল্টারিং করা হচ্ছে বা তাদেরকে ক্লিয়ার করা হচ্ছে। এটাই বলছেন যে এটা একটা ফিল্টারিং প্রক্রিয়ার একটা অংশ। এবং আমাদের কোম্পানিও চাচ্ছে যে কেবল সক্রিয় এবং সিরিয়াস মানুষদেরকে নিয়েই সামনের দিকে এগিয়ে যাবেন, যারা শুধু ভিড় বাড়াবে কিন্তু সিস্টেমের সাথে তাল মেলাবে না বা তাদের পেছনে সময় নষ্ট করার সময়ও কিন্তু আমাদের কোম্পানির নেই। এই জন্য তাদেরকে কি করা হচ্ছে, ফিল্টারিং করা হচ্ছে। এবং সেই সাথে বলছেন যে আমরা সবাই চাই দ্রুত সফলতা, আর এই দ্রুত এগোতে হলে আমাদের সিস্টেমটা কি করতে হবে, জঞ্জাল মুক্ত করতে হবে। এবং সেই জঞ্জাল মুক্ত করার জন্যই যে ফিল্টারিং প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কিন্তু চলমান রয়েছে। এবং এই তিরিশ দিনের যে সময়সীমাটা, এই সময়সীমাটা আমাদের কি করে প্রমাণ করে যে কোম্পানি এখন কতটা পেশাদার এবং কাজের ব্যাপারে তারা কতটা গম্ভীর, যে তারা অ্যাক্টিভ রয়েছে এবং আমাদেরকে নিয়ে সামনের দিকে ফোকাস করার জন্য কিন্তু কোম্পানি সেই ডেডিকেশনটা কিন্তু দিচ্ছেন। আচ্ছা, সেই সাথে সর্বশেষ আমাদের রেড স্যার কিছু প্রলোভনের থেকে আমাদেরকে সাবধান থাকতে বলেছেন, সেই কথাটাও আমি বলে আমার আলোচনা শেষ করব। যেখানে রেড স্যার বলছেন যে লক্ষ্য স্থির রাখুন এবং প্রলোভন থেকে আপনারা সাবধান থাকুন। সেটা আবার কি বলছেন যে ডিস্ট্রাকশন মানে বাজারে অনেক ধরনের প্রলোভন বা অন্যান্য সুযোগ আসবে আপনার জন্য, সেক্ষেত্রে আপনার আমার কি করা উচিত, আমাদের স্যার সতর্ক করে বলছেন যে অন্য কোথাও কাম দিলে বা বিনিয়োগ করলে আপনার টাকা হারানোর সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। তার মানে আমরা যে স্বপ্ন নিয়ে ভিক্টোরি উইথ অ্যাশের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি কি করতে পারি, আমাদের স্বপ্নটাও এখান থেকে ভাঙতে পারে এবং আমরা যেখানে বিনিয়োগ করছি সেই বিনিয়োগের টাকাটাও কিন্তু আমরা হারাতে পারি। আচ্ছা, তারপরে বলছেন যে ভিক্টোরি উইথ অ্যাশের যে লক্ষ্য এবং আপনার ব্যক্তিগত লক্ষ্য যেন এক বিন্দুতে মেলে। কারণ হচ্ছে যে আমাদের অ্যাশ স্যার বারবার বলছেন যে আমরা ভাগাভাগি স্বপ্নটাকে কি করব, সফল করব। সেই ভাগাভাগি করার যে স্বপ্ন, সেই স্বপ্নটা আমার, আমার, আমাদের এবং আমাদের ভিক্টোরি উইথ অ্যাশের একই বিন্দুতে যেন মিলে। এই জন্য আমাদের কোম্পানি সফল হলে কি এখান থেকে কি হবো, আপনিও সফল হবেন, আমরা প্রত্যেকে এখান থেকে সফল হবো। এই জন্য ডানে অথবা বামে না তাকিয়ে শুধু সিস্টেমের উপর একটু ভরসা রাখুন। এবং যেহেতু আমরা জানি যে খুব শীঘ্রই আমরা আমাদের অগ্রগতির নতুন আপডেট পাবো, এটা কিন্তু রেস্তারের তথ্য পড়ছি আমি, যে আপনারা মনোযোগ সহকারে এই তথ্যটা শুনবেন। কি বলছে উনি আবারও, যে খুব শীঘ্রই আমরা আমাদের অগ্রগতির নতুন আপডেট পাবো, তাই সকলকে ধৈর্য ধরার আহ্বান করছেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।